কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল 9টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো বন্ধুরা, তোমরা অনেকে আমার ঘরটাকে অনেক অনেকভাবে আবার বলেছো যে এভাবে এভাবে সেট করো। তো যেই দিন আমি ঘরটাকে আবার নতুনভাবে সেট করেছি, তো সেই দিন আমার ওই মেসো মশাই ছিল, মেসো শ্বশুর মশাই, তারপরে আমার শ্বশুর মশাই ছিল, আরও এক দুজন ছিল। তার জন্য ওরা ধরাধরি করে মানে সেট করে দিয়েছে। এখন আর কেউ নেই। সত্যি কথা বলতে এখন আমি এগুলো আর সেট করতে পারবো না। এখন তোমাদের দাদাভাই কবে আসবে তারপরে দেখে শুনে কিন্তু ঘরটা সেট করতে হবে। আর আপাতত একাই আছি, তো থাক যেরকম আছে সেরকম থাক। তোমাদের সাজেশন আমি নিয়েছি, দেখা যাক। তো চলো, আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া আছে, কি করবো সারাদিন না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু একদম দেখতে থাকো।
যেহেতু আমি অনেক সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করিনি, হ্যাঁ তোমরা জানোই যে আমার লেট হয়, এই 9টা 10টার দিকে আমি ব্লগ স্টার্ট করি, কারণ সকালবেলা কাজকর্ম থাকে সেগুলো আমি সেরে তারপরে কিন্তু ব্লগ স্টার্ট করি। কারণ ওই বারবার ক্যামেরা রাখা ইয়ে করা, যেহেতু কেউ শ্যুট করে দেওয়ার নেই, নিজে নিজে করতে হয়, তার জন্য কিন্তু অসুবিধা হয়ে যায়। তো দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে সবজি কাটবো বলে, কারণ আজকে তোমাদের সাথে শেয়ারই করেছি যে আজকে আমাদের বাড়িতে নতুন অতিথিরা আসবে, ওদের নিমন্ত্রণ দেওয়া হয়েছে। তো তার জন্য সবজিও বেশি লাগবে, তো তার জন্য কী কী আইটেম হবে সেটা আমি ভাবছিলাম যে কী কী আইটেম হবে। আর বাবা কিন্তু চলে গেছে বাজারে। আমাদের কিন্তু প্রত্যেক দিন সকালবেলা মানে গাই ছাকার পরে বাবা কিন্তু দুধ বাজারে নিয়ে যায়। বাজারে বলতে দু একটা বাড়িতে জ্যামারি আছে, তো সেই বাড়িগুলোতে কিন্তু দেয়, কারণ এত এত দুধ মানে আমরা এতগুলো খেতেও পারবো না, আর আশেপাশে ওরকমভাবে আসেও না। তো তার জন্যেই যারা যারা চায় তাদেরকে কিন্তু ওইভাবে দিয়ে আসে আর কি। আর এখানে দেখো আমি ভাবছি যে এই যে ফুলকপির ডাঁটাগুলো যে আছে, তো সেগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে, তো ভালো লাগে। দিদির বড়দি এসেছে, তোমরা সবাই জানো, তো দিদির প্রচণ্ড ভালো লাগে। তো দিদিই বলছিল সামন থেকে যে ওগুলোর চচ্চড়ি কাট আর কি। আর এই যে বাঁধাকপি, এখনকার দিনে তো বাঁধাকপি মাস্ট, মানে খেতেই হবে। আর মা বাবাকে বলেছি আজকে হচ্ছে পাঁঠার মাংস আনতে, যেহেতু নতুন অতিথিরা আসবে, তো মুরগিটা কিভাবে খাওয়াই তাই না বলো। আর সত্যি কথা বলতে আমাদের মাসে হয়তো আমরা দুদিন পাঁঠার মাংস খাই, আর বাকি দিন কিন্তু আমরা মুরগির মাংসই খাই। আমাদের বাড়িতে আমার ঠাকুমা শাশুড়ি আর আমার শাশুড়ি, তারা কিন্তু মুরগি খায় না, তারা হচ্ছে পাঁঠার মাংস খায়। আমি আর আমার শ্বশুর মশাই আমরা মুরগির মাংস খাই, তো আমরা বেশি খাই, সপ্তাহে হয়তো দুদিন আনি মুরগির মাংস, আর যেদিন পাঁঠার মাংস আনা হয় সেদিন ওরা দুজনও খায়। তো এখানে দেখো দিদি আর আমি দিদিকে বললাম, দিদি তুমি ওই মাংসের মশলাগুলো করো, আমি এদিকে সবজিগুলো কাটছি, লেট হয়ে যাবে না হলে। তার জন্যই দেখো দিদি পাশে বসে সেই মাংসের আর কি পেঁয়াজ মরিচ কী কী লাগে তো সেগুলো কাটছে, আর আমি এই সাইডে কিন্তু এই হচ্ছে সবজিগুলো কাটছিলাম। আর বাবু তো ও এতক্ষণ মোবাইল দেখছিল, তো ওকে বললাম আমাকে একটু ভিডিও করে দে, তার জন্য কিন্তু ও আসছে ভিডিও করে দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমার ভাগনা ভাগ্নিরা কিন্তু খুবই ভালো, মানে আমি যেটা বলি শোনে আর কি ওরা, আর ওরকম বেশি একটা চঞ্চল না, একদম মানে নর্মাল টাইপের। তো অনেক বাচ্চা কাচ্চা আছে না যে বেশি দুষ্টু, ছোটোবেলায় বেশি দুষ্টু হয়, তো এরা মানে বেশি দুষ্টু না আর কি, ছোটোবেলায় শান্ত, বড় হলে দুষ্টু হবে কি হবে না সেটা জানি না, কিন্তু এখন শান্ত। আর আমার তো চারটা ভাগনা ভাগ্নি তোমরা জানোই, তিনটে ভাগনা আর একটা ভাগ্নি, মানে দুই দিদি মিলে আর কি। আর এখানে দেখো বাবা আনছে, আর বাবা না সত্যি কথা বলতে এত বাবাকে ঠকায় কি বলবো আর। 1 কেজি আজকে পাঁঠার মাংস আনা হয়েছে, মাংসগুলো তোমরা দেখলে কি বলবে, দেখো সব ছাল ছড়ি মানে সব ওগুলো দিছে। হ্যাঁ, বাবাকে এতবার বলি যে বাবা বলবে ভালো করে যে ভালো মাংস দাও, ভালো মাংস দাও, বাবার আর কি বাবাকে প্রত্যেক বাড়ি ঠকায় এভাবে, মানে কি বলবো আর। আর মনেও হচ্ছে না এখানে 1 কেজি মাংস, কি জানি এখানে পাঁঠার মাংস 1 কেজি মনে হচ্ছে কি জানি, আমি বুঝতে পারছি না, একটু কেমন কেমন লাগছে। আর সব ওই থ্যালথ্যালা মাংস। তো বাবাকে এতবার বলা হয়, মাও বলে আমিও বলি, তো বাবা কি জানি বাজারে গিয়ে কী হয় বাবার ভগবানই জানে। আর ওই যারা মাংস বিক্রেতা তারাও এরকম লোক চিনে লোককে জিনিস দেয়, মানে বাবা তোর বেশি কিছু বলতে পারবে না যে আমাকে এগুলো দিও না, ভালো দাও ভালো দাও, সব খারাপ দিয়ে রাখে সব। তো যাই হোক আর কি করা যাবে আর। এখানে দেখো আমি হচ্ছে মাংস বাটছিলাম, আর আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার ক্যামেরাম্যান কত টাকা নিয়েছে কি নিয়েছে এগুলো তুমি একটু শেয়ার করে দাও। হয়তোবা তার সামনে বিয়ে, অবশ্যই সামনে মাঘ মাস আছে, ফাল্গুন মাস আছে, তারপরে 1 মাস পরে বৈশাখ জ্যৈষ্ঠ আছে। তো দেখো আমার ক্যামেরাম্যান ছিল আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবী ছিল, তো ওর সাথে আমার সেরকমভাবে ডিল হয়েছে, আমরা প্রি ওয়েডিং করেছি, হ্যাঁ, তারপরে আর কি বিয়ের আগের দিন মেহেন্দি, বিয়ে, তো এগুলো সব কিছু টোটাল মিলিয়ে তো একটা অ্যামাউন্ট করেছে। আমাদের প্রি ওয়েডিংয়ের অ্যামাউন্ট আলাদা ছিল, আর আমার বাড়ি আবার তোমাদের দাদাভাইয়ের বাড়ি, দুইটা বাড়ি মিলিয়ে কিন্তু আমাদের ক্যামেরাটা ঠিক করা হয়েছে, হ্যাঁ। তো সেই দুইটা মিলিয়ে আবার দুইটা আমাদের ওই কি ছিল কি অ্যালবাম বলে, অ্যালবাম ছিল, আর একটা কিন্তু পেন ড্রাইভেই আর কি আমাদের দুই বাড়ির যে ভিডিও হয়েছে সেটা দিয়েছে, আর হচ্ছে ফটোগুলো দিয়েছে, আর কিছু ফটো এডিট করে দিয়েছে, তো এরকমই ব্যাপার আর কি। তো সেই হিসাবে এখনকার দিনে তো প্রায় দুই বাড়ি মিলে যদি তোমরা এত কিছু করো 30-35 হাজার তো লাগবেই মিনিমাম, এটা তো আমি কমপক্ষে বললাম, অনেক অনেক আরও ক্যামেরাম্যান আরও অনেক 50 হাজারও নিবে। তো নর্মাল আমার মনে হয় দুই বাড়ি মিলিয়ে যদি তোমরা হচ্ছে এই ওই ইয়েটা করতে চাও, তো এগুলো মিলিয়ে 30,000 টাকায় পেয়ে যেতে পারো তোমরা। তো বেশি হাইফাই ক্যামেরারও দরকার নেই আমি মনে করি, কারণ অত দিয়ে হবে কি, মোটামুটি একটা চলনসই হলেই ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার বিয়েতে ক্যামেরাম্যানও ছিল মোটামুটি কম দাম, আমার মেকআপ আর্টিস্টও কম দাম ছিল, আমার যে শাড়ি ছিল বাবার বাড়ির শাড়িটাও কম দামি ছিল, 5,000 টাকার ছিল, এখানকার শাড়িটা 10,000 টাকার ছিল। এই হচ্ছে ব্যাপার। তো দেখো মা কিন্তু রান্নাগুলো করেছে, আমি করব পাঁঠার মাংস, কারণ মা পাঁঠার মাংস করে না, পাঁঠার মাংস কি মুরগির মাংস কি কোনোটাই করে না, মাংস হলে আমি করি, মানে আমাকেই করতে বলে। মার নাকি দিন দিন এখন রান্না খারাপ হয়ে যাচ্ছে, জানি না ঠিক, আর বাবাও বলে আমাকে করতে। তো এখানে দেখো মা সব মশলাগুলো বেটে বেটে এখানে দিচ্ছিল, আর আমি এই যে দেখো পুরো মেখে এখন হচ্ছে মেরিনেট করে রাখবো, তারপরে স্নান করব, করার পরে কিন্তু আমি মাংসটা রান্না করব, এখন আর করব না। মারও রান্না বান্না কমপ্লিট মোটামুটি, দুপুরের খাওয়া দাওয়া, মানে দুপুরবেলা এই মাংসটা কেউ খেতে পারবে না, রাত্রিবেলা খেতে পারবে। আমার ভিডিও কিন্তু এরকমই নর্মালি হয়, তোমরা জানোই। তো সত্যি কথা বলতে এই নর্মাল ভিডিওগুলো তোমরা এতটা পছন্দ করো, মানে এটা আমার কাছে সবথেকে বড় একটা পাওনা। তো দেখো ছোটো বাবু চলে এসেছে, দিদি চলে এসেছে, কারণ কি বলতো, মাকে আমি বলেছি সকালে যে মা সেদ্ধ ভাত করে দিয়ে এদেরকে, এদের 10টায় খাওয়ার অভ্যেস আছে, ভাত খাওয়ার অভ্যেস আছে। তো মা বলে না আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু 2টার মতন প্রায় বাজে তখন আর কি, এখনও মার ভাত তরকারি হয়নি। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করার পর কিন্তু ওরা সবাই ঘরে গিয়েছে একটু রেস্ট নেবে, কারণ আমার শাশুড়ি মার অভ্যাস আছে দুপুরবেলা না শুলে মাথা ঘোরে, আর শ্বশুরমশাইয়েরও। আর তারপরে আমি কিন্তু একটু রেস্ট নেওয়ার পরে চলে এসেছি এই তো রান্নাঘরে। আর পাঁঠার মাংস না সবসময় উনুনে রান্না করবে, পাঁঠার মাংস কি মুরগির মাংস কি দেখবে এতটা টেস্ট হয়, মানে কি বলবো আর। দেখো গ্যাসের রান্না কিন্তু অত ভালো লাগে না, যেটা সত্যি কথা বলতে চৌকার রান্নার মতন রান্না হয় না। কিন্তু আমরা কি বলতো সবসময় চৌকা ধরাতেও ইচ্ছে করে না, আর হাত টাত মানে কালি কালি হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা গ্যাসে করি, মানে আমি তো গ্যাসেই করি, চৌকাতে মানে হঠাৎ মঠাৎ করি, কিন্তু করি চৌকাতে, এমন না যে করি না, করি। তো দেখো এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আর আমার ছোটো দিদির যে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা তনু, ও আসছে, পাশাপাশি বাড়ি যেহেতু ও আসছে, আর হচ্ছে বড় ভাগনা আর কি, মানে বড় ভাগনা আর বড় ভাগ্নিকে দুজনকে এখন আমি মাংস দিব কষা। তার সাথে কিন্তু মামি, আমি, মানে কি বলতো মামিও বাচ্চা, তো দেখো আমিও নিলাম একটা, আর ওদের দুজনকে মানে তিন সাইডে তিনজনকে দিয়ে দিলাম আর কি। তো আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তারপরে কে চলে এসেছে, মানে আমাদের নতুন বর বউ, মানে আমার শাশুড়ি মার হচ্ছে ভাস্তা আর হচ্ছে ভাস্তার বউ। দিদি কিন্তু বদ্দি কিন্তু বিয়েতে আসতে পারেনি, তখন হচ্ছে বাবুর এক্সাম ছিল, মাগোর এক্সাম, মাগো তো না বাবুরই এক্সাম ছিল, আর দিদি কিন্তু নার্সারি স্কুলে পড়ায়, তো সেই স্কুলেও এক্সাম ছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্যই দিদি আসতে পারেনি। দিদি প্রথম দেখলো বউকে আর কি, খুশি হয়ে গেল, দিদিও খুশি হয়ে গেল। তারপরে দেখো অনেক গল্প গুজব করেছি, তার মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে দেখো এখানে এই তো এখন আমি ভাত বাড়বো আর কি। তিনজন এসেছে, একটা দেওর এসেছে আর ভাসুর, ভাসুরের বউ, তো তিনজন মিলে এসেছে। তো তাদেরকে আমি এখন দেখো আমি কিন্তু বেশি ভালো করে থালা সাজাতে পারি না সত্যি কথা বলতে। আমি সব কাজই করতে পারি কিন্তু মানে খুব পারফেক্টভাবে না, চলনসই আর কি, মানে চলবে যেরকম চলে সেরকম মানে করতে পারি, একদম যে এ ক্লাস সেটা কিন্তু পারি না আর কি। তো যাই হোক, এখানে দেখো মানে এত কিছু কাজ পারি তবু কথা শুনতে হয়, তাহলে ভাবো যারা মানে পারে না আর কি তাদের যে কত কথা শুনতে হয় কি বলবো আর। আর সব থেকে বেশি মুখ, এই মুখ যদি না থাকে তোমাদের শ্বশুরবাড়িতে একদমই টিকতে পারবে না, মুখ মাস্ট লাগবে। আর আমি একটু চঞ্চল বলে হয়তোবা মানে সব কিছু ম্যানেজ করতে পারি, যেটা সত্যি কথা। যারা খুবই শান্তশিষ্ট তাদের যে কি হয় সেটা মানে তারাই জানে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো মা যেগুলো রান্না করেছে, এই যে বাঁধাকপি সবজি, তারপরে ওই যে একটা বললাম না চচ্চড়ি করেছে, ডাল করেছে, পাঁপড় ভাজা, চাটনি আর হচ্ছে মাংস, মিষ্টি। এই হচ্ছে আজকের হচ্ছে আইটেম আমাদের, একদম নর্মাল আইটেম ছিল। শুধু একজন, আরও তো কতগুলো বিয়ে হয়েছে, দেখি পরপর চেষ্টা করব সবাইকে এভাবে নিমন্ত্রণ করার, কারণ হচ্ছে ভাসুর মশাই বাইরে চলে যাবে, আর তার জন্য ভাবলাম যে চলো তাদের তো ওদেরকেই আর কি আগে বলে নেই, ওরা আসুক এসে খাওয়া দাওয়া করে যাক, কারণ নতুন বউ তো আমাদের বাড়িতে আসেনি এখন অবধি। আর আমাকেও কিন্তু মামা শ্বশুর বাড়িতে কিন্তু যে মামা শ্বশুর বাড়ি আছে তো সেখানে কিন্তু আমাকেও এভাবেই নিমন্ত্রণ করেছিল, মাসি শাশুড়ির বাড়ি, মামা শ্বশুরের বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি, শাশুড়ির বাড়ি, এভাবে নতুন বিয়ের পর কিন্তু নিমন্ত্রণ করেছিল। প্রথমবার নিমন্ত্রণ করে খাওয়ায়, পরে তো একাই একাই যাওয়া যায় আর কি। আর আমি তো সব থেকে বেশি ঘোরাফেরা পছন্দ করি আর আমি খুব যাই আর কি। তো দেখো এখানে এদের তিনজনকে আমরা বসতে বলেছি, মানে বসেছে। আর এখানে দেখো আমরা খাবার দাবার দিচ্ছি। সত্যি দিনটা আজকে খুবই ভালো গেল, মানে সারাদিন রান্নাবান্না খাওয়া দাওয়া এর মধ্যেই গেল দিন। তো এই ঠান্ডার দিন না খুব অল্প মানে টাইমের মধ্যে সন্ধ্যা লেগে যায়, মানে কখন দিন হয় কখন রাত হয় মানে বোঝাই যায় না। এই যে মানে এখন আস্তে আস্তে হয়তো বা একটু বড় বড় দিন হওয়ার চেষ্টা করবে। আর তোমাদের দাদাভাই ডিউটিতে আছে, প্রচণ্ড চাপ ও যেখানে আছে কি বলবো আর বলার মতন ভাষা নেই, নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো চলো এখানে ভিডিওটা আমি কিন্তু স্টপ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা? একদম সাধারণ একটা ভিডিও, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। তো চলো।